ওয়াশিংটন ডিসির পটোম্যাক নদীতে বুধবার আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানের সাথে সামরিক ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষে এ পর্যন্ত ৩০ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যাত্রীবাহী ওই বিমানটিতে ৭ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিল বলে আমেরিকান এয়ারলাইন্সের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। অপরদিকে হেলিকপ্টারটিতে ৩ জন সেনা সদস্য ছিলেন বলে জানিয়েছে পেন্টাগন। সংঘর্ষের এই ঘটনায় বিমান এবং হেলিকপ্টারের কেউ জীবিত নেই বলে ধারণা করছেন ফায়ার ডিপার্টমেন্ট চিফ এবং ট্রান্সপোর্টেশন সেক্রেটারি। এদিকে দুর্ঘটনার পরপরই রিগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার সকাল পর্যন্ত সব ধরনের বিমান চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্টে। বেশ কয়েকটি এজেন্সি একযোগে উদ্ধার কাজে যোগ দিয়েছে। এখনো পর্যন্ত জীবিত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি।
ওয়াশিংটন ডিসির রিগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানের সাথে ইউএস আর্মির ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এতে পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয় বিমান ও হেলিকপ্টারটি। এ ঘটনায় বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA জানিয়েছে, স্থানীয় সময় রাত ৯টার দিকে এই দুর্ঘটনা ঘটে। বিমানটিতে ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিল বলে নিশ্চিত করেছে আমেরিকান এয়ারলাইন্স কর্তৃপক্ষ। এদিকে সামরিক এক কর্মকর্তা জানিয়েছেন, হেলিকপ্টারটিতে ৩ জন সেনা ছিলেন। দুর্ঘটনার পরপরই বিভিন্ন এজেন্সি একযোগে উদ্ধার কাজে যোগ দিয়েছে। তবে এখন পর্যন্ত জীবিত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। বিধ্বস্ত বিমান থেকে দুটি ডেটা রেকর্ডার ও একটি ব্ল্যাক বক্স উদ্ধার করেছে ডুবুরি দল। আমেরিকান এয়ারলাইন্সের বিমানটি ক্যানসাসের উইচিটা থেকে যাত্রা করেছিল। অপরদিকে হেলিকপ্টারটি ভার্জিনিয়ার ফোর্ট বেলভোয়ার থেকে যাত্রা করে। Fire chief John A Donnelly ধারণা করছেন, বিমানের কোনো যাত্রী জীবিত নেই। দুর্ঘটনার পরপরই শুক্রবার সকাল পর্যন্ত সকল ফ্লাইট বাতিল করেছে রিগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কর্তৃপক্ষ। খালি করা হয়েছে দেশের অন্যতম ব্যস্ত এই এয়ারপোর্টটি। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। বিধ্বস্ত বিমানে থাকা যাত্রীদের সবশেষ খবর জানতে স্বজনরা ভিড় করছেন এয়ারপোর্টটির সামনে। তবে কর্তৃপক্ষের কাছে কোনো তথ্য না পাওয়ার অভিযোগ করছেন তারা। পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে দুঃখ প্রকাশ করে ট্রাম্প বলেন, এই দুর্ঘটনাটি এড়ানো যেত। তিনি এই ঘটনার জন্য কন্ট্রোল টাওয়ারের ব্যর্থতাকে দায়ী করেন। তিনি বলেন, বিমানটি তার নিয়মিত রুটে আসছিল। এ সময় কন্ট্রোল টাওয়ার থেকে হেলিকপ্টারটিকে দিক পরিবর্তনের নির্দেশ না দেওয়ার সমালোচনা করেন ট্রাম্প। এদিকে নবনিযুক্ত ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানিয়েছেন, এরই মধ্যে দুর্ঘটনা তদন্তে কাজ শুরু করেছে পেন্টাগন। দুর্ঘটনার কারণ পর্যালোচনার জন্য বিধ্বস্ত বিমানের অংশবিশেষ সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছেন transport secretary Sean Duffy. Reagan International Airport থেকে ওয়াশিংটন ডিসি মেয়র মেরিয়াল ব্রাউজার এক প্রেস ব্রিফিংয়ে উদ্ধার অভিযানে অংশ নেওয়া সবাইকে ধন্যবাদ জানান। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।